নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশের সম্ভাব্য একাদশ, আসুন জেনে নেই। নাম্বার ওয়ান লিটন দাস, ওপেনিংয়ে অভিজ্ঞ লিটন দিচ্ছেন ধারাবাহিক পারফরমেন্স। নাম্বার দুই তানজিদ হাসান তামিম, তার আগ্রাসী ব্যাটিংয়ে শুরুতে এনে দিতে পারে গতি। নাম্বার থ্রি পারভেজ হোসেন ইমন, শান্তর বদলে সুযোগ পেতে পারেন। নাম্বার ফোর তৌহিদ হৃদয়, মিডল অর্ডারের ভরসার প্রতীক হয়ে উঠেছেন। Number five Shamim Hossain Patwari, hitter হিসেবে দলে তার বড় প্রয়োজন। নাম্বার সিক্স জাকির হোসেন, ফিনিশিংয়ে ও মিডল অর্ডারে ব্যাটিংয়ের গভীরতা আনবেন। নাম্বার সেভেন মেহেদী হাসান মিরাজ, ব্যাটিং ও বল দুই বিভাগেই কার্যকর। নাম্বার এইট তাসকিন আহমেদ, গতির ঝড় তুলবেন শুরুতেই। নাম্বার নাইন মুস্তাফিজুর রহমান, ডেথ ওভারে উইকেট আনার ম্যাজিক জানেন। নাম্বার টেন শরীফুল ইসলাম, সাম্প্রতিক সময়ে ভালো ছন্দে আছেন। নাম্বার ইলেভেন রিশাদ হোসেন, একজন স্নাইপার হিসেবে জায়গা পেতেই পারেন। এটাই হতে পারে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। আপনি কি মনে করেন কে খেলবে প্রথম ম্যাচ? কমেন্ট করে জানান এবং সাবস্ক্রাইব করুন আরও আপডেট জানতে।